ড্রেসগুলো আগে দাও, এই যে হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক চলে গেছে, যাই হোক তারপর আমি এটা কাটবো না। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। 750, 850, 950 টাকায় আজকে অনেক ড্রেস যাবে। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। দেখি ওই ড্রেসগুলো আগে দাও তো, একটা শাড়িও আছে দেখা যায় আজকে ডিসকাউন্টে যাবে। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই ড্রেসটা দেখি এটা কোনটা, ওয়াও একটা লাহোরি আছে। যারা লাহোরির জন্য আমার একদম জান খায় ফেলতেছেন, ইভেন তো আমার পরা ড্রেসটাও ডিসকাউন্টে যাবে। আমি একদমই সময় নিব না। যারা যারা যেখান থেকে দেখতেছেন, হ্যাঁ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে লাহোরির জন্য। যারা খালি বলছেন যে আপু লাহোরি অর্ডার করছিলাম পাই নাই পাই নাই পাই নাই, আপনি এখনই এইটা অর্ডারটা করে দিয়েন। একদম একদম ক্রেজি প্রাইসে লাহোরি।
কালা সহ
যারা আগে মিস করছেন লাহোরি, লাহোরি যারা আগে মিস করছেন এটাকে নিয়ে নিবেন। ওয়াও, এইটাকে আজকে রাতে বিগ অ্যানাউন্সমেন্ট আসবে, সবাই ওয়েট করেন, আজকে রাতে বিগ অ্যানাউন্সমেন্ট আসবে। এই লাহোরিটা কার লাগবে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এই লাহোরিগুলা ক্রেজি প্রাইসে যা লাগে সেটা নিয়ে নেন। লাহোরি এটা একটাই আছে, লাহোরির মনে হয় 100টার মতো ডিজাইন আসছিল আমাদের, সব সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন এরকম করে আপনার দোপাট্টাতে ডলার ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই লাহোরিগুলা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। লাহোরির এটার ফ্যাব্রিক হচ্ছে, এই ফ্যাব্রিকটাকে বলে কটন মসলিন। আপনি কাপড়টা কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। আচ্ছা, লাহোরি ড্রেস কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, অন্য ড্রেস না, শুধুমাত্র Lahori dress delivery charge free। বলে দাও,
বলে
শুধুমাত্র লাহোরি ড্রেসগুলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, যেহেতু এটা আগের লাইভে ডেলিভারি চার্জ ফ্রি করে দিছিলাম আপনাদেরকে, এই লাইভেও Lahori dress delivery charge free করে দিলাম। ওকে, এই লাহোরিটা যা লাগে সেটা নিয়ে নেন। এগুলো আমাদের কাছে আর নাই, এগুলো আসলে এটা বেশিক্ষণ দেখানো ঠিক হবে না। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন, আমি অনেকের অনেক অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার হবে। ওকে, এটার ফ্যাব্রিক হচ্ছে, এটাকে এই কাপড়টাকে বলে কটন মাসলিন। বেসিক্যালি এটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটা হচ্ছে অনেক সফট একটা কাপড়, আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও, এই 5 মিনিট 5 মিনিট। এই হচ্ছে দেখেন ড্রেস ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এই লাহোরিটা যার লাগবে ক্রেজি প্রাইসে নিবেন। এইটা লাহোরিগুলা সবাই এত পছন্দ করে আপু যে আমার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না ইফতারের আগে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। লাহোরি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইরকম সুন্দর করে দোপাট্টার মধ্যে ডলার ওয়ার্ক করা আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। যারা আমাদের থেকে লাহোরি নিছেন পরে নাই আমার ফোনটা দাও, তারা কিন্তু জানেন যে এই লাহোরিগুলা কেমন। ওয়াও, এটা হচ্ছে this is the last one. Lahori আমাদের কাছে আর নাই, যত লাহোরি ছিল All Lahori sold out, 100% sold out. আমাদের কাছে যত লাহোরি ছিল সব সোল্ড আউট। অনেকে আমাকে লিখেন যে আপু লাহোরি অর্ডার করছিলাম পাই না। আসলে আপু আমাদের লাহোরিগুলা আমি এমনিতেই এত কম প্রাইসে দিছি, তারপরে যখন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি, জাস্ট আপনার দেখানোর সাথে সাথে এগুলো আপু আপনার শেষ হয়ে যায়। যারা যারা যেখান থেকে দেখছেন একদম টেকনাফ টু তেতুলিয়া, লাইভ দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much. এইবার চলেন আমরা লাহোরির কালারগুলো একটু দেখাই দিই। এটা লাস্ট কালারটা দেখাই দিই। একটা একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও। কেমন আছো? ভালো লাগছে তোমাকে। আসমাউল আলাইকুম, আসসালামু আলাইকুম। আচ্ছা আপনার আইডি নাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, এই লাহোরিটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, এগুলার বডি 52 প্লাস বানাইতে পারবেন, লম্বা 48। এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। আরো অনেকগুলা ড্রেস আছে যেগুলো আমি ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এত ভালো, লাহোরির সালোয়ারের কাপড় এত ভালো।
এটা পরে পরে
যার এটা লাগতেছে দাও দাও দাও, ওটা দাও ওটা দাও।
অনেক
যার এটা লাগতেছে সেটাকে নেন। প্রাইস পড়বে 2550 টাকা, শুধুমাত্র লাহোরি ড্রেসের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। শুধুমাত্র লাহোরি ড্রেসের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই, কটনের মধ্যে এই ড্রেসটা, এটা 1050 টাকা ছিল, ডিসকাউন্টে এটাকে এখন আমি দিব 750 টাকায়। ধরো এটা 1050 টাকায় ছিল, ডিসকাউন্টে এটাকে আমি এখন দিব 750 টাকায়। কারো যদি এটা লাগে চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। স্টোন মিররের ওয়ার্ক করা 750 টাকায় এটা নিবেন, শুধুমাত্র 750 টাকায় এটা নিবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার কি ব্যাক পার্ট। কারো যদি এটা লাগে সেটি নেবেন 750 টাকা। এইটার কালারটাই সুন্দর। এটাকে আগে যারা অর্ডার করে পান নাই, আসলে ভিউয়ার্স কত দেখা যাচ্ছে কিনা কি আমি জানি না, এই 1050 টাকার ড্রেসটাকে আমি 750 টাকায় ছেড়ে দিলাম। কারো লাগলে এটাকে নিয়ে নেবেন। স্টোন মিররের ওয়ার্ক করা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, অনলি 750 টাকা নেবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এইটা আমি নিতে চাই আপু, এখনই অর্ডার করে দিতে হবে। এইটা যে নিতে চান সেইটাকে এখনই অর্ডার করে দিবেন। এত বদমাইশ আর বজ্জাত, কতগুলা বদমাইশের বাচ্চা আছে। পাপন পণ্ডিত, তোর বাপ মা কি মরবে না? আমার জামাই মরছে, তোর বাপ মা মরবে না? ফকিন্নির বাচ্চা, বাঘ এখান থেকে, মেজাজটাই খারাপ করে। এই ফকিন্নির বাচ্চাগুলো থাকেই হচ্ছে মানুষকে ডিস্টার্ব করার জন্য। ও লিখছে বুড়াটা কি মরলো নাকি? মনে হয় কি এরাও মরবে না, এদের বাপ মা কেউ মরবে না, এরা নিজেরাও মরবে না। শয়তানের ঘরে শয়তান। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। প্রাইস পড়ছে আপনার অনলি কত টাকা দিচ্ছি? 750 টাকা। যার এটা লাগে সেটা কিনে নেবেন। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে। এখানে দেখেন আরেকটা কারচুপির ড্রেস আছে, এইটার দুইটা কালার ছিল, আরেকটা কালার অনেক আগে আছে, ওটা এক দুই পিস থাকলে আমি দেখতেছি, এক দুই পিস করে আছে।
হ্যাঁ, কালার দুই পিস আছে।
এটা হচ্ছে কারচুপির কাজ করা গলা এবং দামানটাও আপনার পুরা এরকম কারচুপির কাজ করা আছে। দেখেন এইটা এইরকম কারচুপির কাজ করা, এটা হচ্ছে টু পিস। এইটা আমি যা লাগে সেইটাকে নিয়ে নিবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার এরকম করে কারচুপির কাজ করা, দেখতেই পারতেছেন, এটা এরকম করে কারচুপির কাজ করা আছে। সো এই ড্রেসটা যদি কারো লাগে আপু, আপনারা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়। হ্যাঁ, যা কেউ যদি এইটা নিতে চান আপু, দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এই এটা কততে ছাড়ছি লাস্টে? এটা 1250 টাকা ছিল, 1250 টাকা ছিল, লাস্টে কত ছাড়ছি এটাকে? ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, কারচুপির কাজ করা, 850 টাকা নেবেন। 1250 টাকার এই ড্রেসটাকে আমি অনলি 850 টাকায় ছাড়ছি। দেখেন এই হচ্ছে দোপাট্টা, কারচুপির কাজ করা। হ্যাঁ, কারচুপির কাজ করা। এইটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, 850 টাকা। আপনি কাউরে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে, কাউকে গিফট দিলেও কি খুশি হয়ে যাবে। আমাদের কোনো স্কিন কেয়ার আইটেম নাই, আমাদের কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট নাই। কতগুলা বদমাইশের বাচ্চা আমার নামে ফেক পেজ খুলে, ফেক আইডি খুলে, তারা আমার নাম করে বিভিন্ন ভুয়া স্কিন কেয়ার সেল করা, don't trust them. আমাদের কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট নাই। Okay, I brought a sari for my mom. It was really very qualityful. Prathama Roy, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. Prathama Roy, কেমন আছেন? আচ্ছা, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এইটা হচ্ছে, এটার হচ্ছে যে আপনার ব্ল্যাকের সাথে মিল্কি হোয়াইটের শেড, এটা খুবই সুন্দর। এইরকম করে কারচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে। 850 টাকায় নেবেন ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ক্রেজি ক্রেজি ক্রেজি, এইটা যা লাগে। আজকে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আসবে, সবাই চোখ রাখুন রাত 12টা লাইভে, রাত 12টা লাইভে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আসবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আজকে রাতে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আসবে রাত 12টার লাইভে। ওকে, সবাই চোখ রাখবেন আমাদের পেজে। বাট এর আগে আমি এখন এগুলা দেখাই দিই। আজকে রাতে শোরুম নিয়ে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আসবে, সেটা রাত 12টা লাইভে দিব। আর হচ্ছে যে এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলা জাস্ট আমাদের কাছে 2-1 পিস করে যেগুলো ছিল দিয়ে দিতেছি। এটাকে কততে ছাড়ছি? 850 টাকা। 1250 টাকার এই ড্রেসটা
দেখাই দে, এটা দেখাই দে,
হ্যাঁ,
850 টাকা, 850 টাকা।
সময় হবে না।
এই এই ওই বাড়া, ওই ম্যাজেন্টা ড্রেসটা আনো,
এটা দেখাই, পুরোটা দেখাই দে।
এটা ম্যাডাম।
এটা একটা আনো, ইয়েস, এটা একটা আনো, আর এই যে এটা একটা আনো। নিচে নিচে হাত রাখো, ম্যাজেন্টা, হ্যাঁ ইয়েস, নিয়ে এসো। এগুলা পরে দাও, এগুলা পরে দাও। এই কালো ড্রেসটা দাও, কালোটা, এই যে কালোটা, হ্যাঁ। এগুলো আগে কম দামি ড্রেসগুলো যেগুলো কম কম করে আছে। এটা কততে দিছি? এটা কি সেলিং প্রাইস?
জি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, 1050 টাকা।
হ্যাঁ, জি জি।
1050 টাকার ড্রেস আজকে নিবেন 3 পিস, 3 পিস নিবেন 780 টাকায়। ধরো, আয় ধরো, থ্রি পিস নিবেন 780 টাকায়, ধরো থ্রি পিস নিবেন 780 টাকায়। ব্ল্যাক কালারের উপরে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা দেখেন আপনার ব্যাক পার্ট, ওকে? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওকে? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আমি আগে একটু ড্রেসটা ধরে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ড্রেসটা এরকম করে স্টোন মিররের বসানো আছে, নিচের দিকেও দামানের দিকেও এরকম করে স্টোন মিরর বসানো আছে। হ্যাঁ, দামানও এরকম করে স্টোন মিরর বসানো আছে। আচ্ছা, এটা আমি আপনাকে দিলাম শুধুমাত্র 780 টাকায় থ্রি পিস। দাও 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 দাও। এটা দোপাট্টা দেখেন, এটা আবার থ্রি পিস কিন্তু। এটা দেখেন দোপাট্টা, উল্টা দিচ্ছ দোপাট্টাটা নাকি
না, ঠিক করে দেখি, ঠিক বোঝা যায় না। এই যে এই পাশটা বেশি লাইট তো, ওই পাশটা লাইট লাইট।
বুঝি না, কোনটা কোনটা উল্টা কোনটা সোজা বুঝি না আসলে। এটা মনে হয় সোজা পার্ট হবে না, এটা সোজা পার্ট হবে।
এইটা সোজা পাঠাবো। হ্যাঁ
আচ্ছা, এটা যদি কারো লাগে দেখেন দোপাট্টাটা এরকম রেশমি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে, দোপাট্টাটা পার করা আছে। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। 780 টাকা থ্রি পিস, 780 টাকা থ্রি পিস। যা লাগে সেটা নিয়ে নেবেন, ক্লিয়ারেন্স সেল 780 টাকা থ্রি পিস। যা লাগবে সেটাকে নিয়ে নেবেন, ক্লিয়ারেন্স সেল। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতেছেন প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much. আচ্ছা, ইসরাত জাহান রুমু, এটা কমপ্লেনটা নাও, কমপ্লেন গ্রুপে দাও, তাড়াতাড়ি দাও। এরপরে দেখেন এই একটা ইন্ডিয়ান ড্রেস আছে আমাদের কাছে, এইটা কিন্তু 3500 টাকার ড্রেস, এটাকে ডিসকাউন্টে 2550 টাকায় দেওয়া হয়েছিল, এখন আমরা কেনা থেকে কমে এটাকে ছেড়ে দিচ্ছি। দেখেন এটা এরকম করে এমব্রয়ডারি করা, আমি উল্টা পাশটা দেখাইছি যেন আপনারা এমব্রয়ডারি ফিনিশিংটা বুঝতে পারেন। এটা পুরা ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা, আমি উল্টা করে দেখাইছি। Not only embroidery, also সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, অলসো সিকোয়েন্সের কাজ করা, আমি উল্টা করে দেখাইছি যেন আপনারা বুঝতে পারেন যে এটার এমব্রয়ডারির কোয়ালিটি কেমন, ফিনিশিং কেমন। শোনো, ঝড়ের গতিতে ইফতার খাবা, আমরা 6:40 এখান থেকে বেরিয়ে যাবো। এই হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর ইয়াকে পুলিশ প্লাজাকে বলে রাখো 6:50-এর মধ্যে স্ট্যান্ড পয়েন্টের মধ্যে রাখবে, অন the পয়েন্টে রাখবে, বুঝছো? এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। পুলিশ প্লাজার ড্রেস রেডি করছো কই? এই হচ্ছে দেখেন ড্রেসটা, এইটার বডিতে এত কাপড় দেওয়া, বডিতে এত কাপড় দেওয়া, এত কাপড় দেওয়া, এত কাপড় দেওয়া, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন, যত খুশি, যত খুশি বডি দিয়ে আপনি বানাইতে পারবেন।
সফট রুমে পাঠা দাও তাহলে, একটা দিলাম, সফট রুমে পাঠা দাও।
এইটার এত কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টা পুরা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টা পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটাকে আমরা ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিছি। দেখেন এইটার ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা এমন সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটার কততে ছাড়ছি? এই 3500 টাকার ড্রেসটাকে ডিসকাউন্টে 2550 টাকা দেওয়া হয়েছিল, এখন আমরা এটাকে ক্লিয়ারেন্স সেলে 2050 টাকায় মনে ছাড়ছি। দেখো তো 2050 টাকায়, 2050 টাকার ক্রেজি সেলে।
হুম,
যারা এটা লাগে সেটাকে নিয়ে নেন। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, আমি দেখাই দিছি পুরোটা কিভাবে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাও অলসো। এই যে দেখেন দোপাট্টার ব্যাক পার্ট দেখেন। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেবেন। আমার হাতে সময় বেশি নাই, দেখি কয়টা বাজে, 6টা 1 বেজে গেছে। আমার হাতে আমি আর লাইভ করতে পারবো 7 মিনিট। আচ্ছা, এটা যদি লাগে সেটাকে নেন। এরকম করে কারচুপির কাজ করা আছে এই ড্রেসটা। আল্লাহ, এই ড্রেসটা সবার প্রিয় একটা ড্রেস। এইটা এত সুন্দর একটা কাপড়। প্রথমত আমি বলবো এইটার কাপড়টা অন্য যে কোনো ড্রেসের কাপড় থেকে অনেক ভালো, অন্য যে কোনো সুতি ড্রেসের কাপড় থেকে অনেক সফট, এত সফট এটার কাপড়। এটার কাপড়টা জাস্ট অ্যামেজিং একটা কাপড়। এটার ফ্যাব্রিক দেখেন, একটা প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কি এটার কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটির উপর। এইটার কাপড়ের কোয়ালিটি আপু মাস্ট বি আপনি দেখে নেবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও সুন্দর কিন্তু এটা। এটা হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, আর ব্যাক পার্ট দেখেন, ওয়াও অনেক কাপড় দেওয়া এই ড্রেসটা। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটার ফ্যাব্রিকটা জাস্ট এক্সিলেন্ট। এটা হচ্ছে ড্রেসের নেকটা, এটা হবে। এন্ড এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। এটার প্রাইস দিছি শুধুমাত্র 1090 টাকায়। দেখেন এটা অনেক সুন্দর একটা 100 কাউন্ট কটন মনে হয়, এটা অনেক সুন্দর একটা কটন। এটার প্রাইস পড়বে 1090 টাকা। এটা আপনি চাইলে আপনি একটা রেড কালার প্যান্ট দিয়ে পরতে পারেন, মানে সালোয়ার দিয়ে, বা সবার কাছে হোয়াইট কালার সালোয়ার কমন থাকে, আপনি এটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরতে পারেন। আবার এটা আপনি পয়লা বৈশাখের জন্য নিয়ে রাখতে পারেন।
দুই তিনটাই একবারে খোলো।
কারচুপি ড্রেসটা 1090 টাকায় এটাকে দিছি, 1090 টাকায় এটাকে দিছি, 1090 টাকায়। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এরপরে দেখি এই ড্রেসগুলো দাও তো, এই যেটা দাও, এটা দাও, এই কারচুপি ড্রেসটা দাও, হ্যাঁ দাও তো, তাতেই দাও। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এখানে আরেকটা সিল্কের কারচুপি ড্রেস আছে, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এইটা এইটা এটা ডিসকাউন্টে দেওয়া হয়েছে একদম একদম ক্রেজি প্রাইসে এই কারচুপির ড্রেসটাকে দেখেন, ওয়াও। এটার আমি আগেই প্রাইসটা বলে দিতেছি, 1450 টাকা থ্রি পিস, থ্রি পিস না, 1450 টাকায় থ্রি পিস।
জি ম্যাডাম,
আগে আপনি কারচুপির কাজটা দেখে নেন, 1450 টাকায় থ্রি পিস। কারচুপির কাজটা দেখেন পুরাটা এরকম সিল্কের উপরে এরকম করে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন, আমি এই জন্য ড্রেসের কাজটা দেখাই দিতেছি। এটা ডিসকাউন্টে দেওয়া হয়েছে, হ্যাঁ এটা ডিসকাউন্টে দেওয়া হয়েছে 1450 টাকা। এই ড্রেসটা দেখেন, এটা বানানোর পরে টেলার্স থেকে একটা ড্রেস বানানোটা, সুন্দর করে বানানোটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
ওই পুরস্কার লয়ে যাবে।
ঠিক আছে, তাহলে দিয়ে দিবা, সব রুমে দিয়ে আসো রাত করে, যে ও 6:40-এ যাবে, কেমনে করবেন করেন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, টেলার্স থেকে একটা ড্রেস বানানোর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। ধরেন এই ড্রেসের এখানে এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই প্যানেলটাকে যদি কেটে ড্রেসের গলার মধ্যে লাগানো হয় এবং ড্রেসের দুই সাইডে, দুই সাইডে মানে এই যে এখানে দুই সাইডে এইভাবে, দুই সাইডে এইভাবে এটা হাতায় যদি লাগানো হয়, ড্রেসের সাইডে, ড্রেসের হাতায়, ড্রেসের গলায় এই প্যানেলটা লাগাইলে ড্রেসের পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে।
মানে রিয়াকে রিদির মধ্যে দিয়ে করা বন্ধ বলছি।
একটা ড্রেস কিন্তু বানানোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এটাকে আমরা দিছি, দেখেন এটা ওড়নাটা দেখেন, এইটার দোপাট্টাটা দেখেন, এইটাকে আমরা দিছি কত প্রাইসে, একদম Discount প্রাইসে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, 1400
50।
1450 টাকায়। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, 1450 টাকায়, 1450 টাকায়, 1450 টাকায়। আমার পরা ড্রেসটা কেনা প্রাইসে ছেড়ে দেবো। দাঁড়াও, এটা একটু পরে দেখাই, আগে এটা দাও, এটা দাও, এটা দেখাবো না এই ড্রেসটি, দাও দাও দেখাই দেই।
অনেক
আমার পরা ড্রেসটা একদম কেনা প্রাইসে যাবে। এর আগে আমি একটা জিমেচোর একটা দামি ড্রেস দেখাই, দিল্লি বুটিক্সের কালেকশন। ওয়াও, এই মিরপুরে তো মানুষ এইসব কালেকশনের জন্য পাগল। আমি লাইভে দেখাইছি, সবাই আমার হাত থেকে কারাকারি করে নিয়ে গেছে। অনেক সুন্দর এই জিমেচোর কালেকশনটা কারো যদি লাগে, আল্লাহ রিয়াদ একটা কালো ড্রেস দেখা যায় আসছে, বাইর করো বাইর করো বাইর করো, রিটার্ন আসছে।
ম্যাডাম রিটার্ন আছে।
আল্লাহ একটা ড্রেস রিটার্ন আসছে, কোন ড্রেসটা জানেন? দাঁড়ান দেখাইতেছি, দাঁড়ান দেখাইতেছি। এটা আমি আপনাদেরকে দেখাই দিব, আগে এটা একটু দেখে নেন। এটা হচ্ছে জিমেচো ফ্যাব্রিকের মধ্যে এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। দিল্লি বুটিক্সের কালেকশন, যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন এইটা একটু দেখে নেন। ড্রেসটা দেখেন অনেক সুন্দর। আজকে আমি মিরপুরে একটা জিমেচো ড্রেস পরে গেছিলাম না, দামি ড্রেস, মানে আমার হাত থেকে মানুষ পাল্লা কারাকারি করে ওটা নিয়ে গেছে। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা। ওয়াও, এই হচ্ছে ড্রেস দোপাট্টা। এগুলো হচ্ছে 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। যারা এইরকম জিমেচুর ড্রেস পছন্দ করেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা। রিয়াদ খালি পেঁচাও। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। আমি এই ড্রেসগুলো আমার হাতে যেহেতু সময় নাই, আমি জাস্ট আপনাদেরকে একবার করে ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার ড্রেসটা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস দামান। এই জিমেচুর এই ড্রেসগুলো তাতে দাও, আমাদের হাতে একদম সময় নেই। এটা আমি এক মিনিটে দুইটা করে ড্রেস দেখাবো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নয়। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক পিস এক পিস করে হবে। একটা ড্রেস যে নিবেন একজন পাবেন। আপনি মার্কেট যাচাই করে দেখেন, এইসব ড্রেস কিন্তু আপনি 7.5-8-এর নিচে কিনতে পারবেন না। 7.5-8-এর নিচে এই অরিজিনাল ইন্ডিয়ান গুলা কিন্তু কিনতে পারবেন না। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এরপর আসেন, এগুলা কিন্তু 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, দেখছেন ড্রেস, দেখছেন ড্রেসের দামান দেখেন, ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, ড্রেসের নেকের ডিজাইন দেখেন, দামানের ডিজাইন দেখেন, এডি স্টোন, সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, এটা পুরোটাই সারোয়াস্কি স্টোনের কাজ করা। অনেক সুন্দর ফ্যাব্রিক হচ্ছে জিমেচু, বডি যত খুশি তত বানাবেন, সাইডে হাতার কাপড় দেওয়া আছে লম্বা। এই দেখো এটার মধ্যে স্কচ টেপ গুলো লাগানো, স্কচ টেপ গুলো খোলো। আচ্ছা এটা দোপাট্টাটা ধরে দাও, দোপাট্টাটা ধরে দাও। এটা আরেকটা কালার আছে আপু, আমি জাস্ট একবার করে ফরিয়া তুমি একটু ড্রেসগুলো খুলে দাও না। এটা যদি কারো লাগে এটার ওই কালারটা খোলো। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। যারা এরকম দামি জিমেচোর ড্রেস পছন্দ করেন, just go for this one. আমি এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না আপু, এক পিস ড্রেস সেকেন্ড পিস আপু আমি দিতে পারবো না, এগুলো এক পিস হবে। This is your last colour আপু, এগুলো আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যারা এইরকম দামি ফ্যাব্রিকের ড্রেস পছন্দ করেন, এইরকম দামি জিমেচোর কালেকশন পছন্দ করেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা। Wow, such a nice and lovely collection, embroidery finishing. ড্রেসের উল্টা পাশ দেখেন কি সুন্দর, কি সুন্দর ফিনিশিং। ড্রেসের উল্টা করে দেখাইলাম, তাহলে আপনি কোয়ালিটিটা আরো ভালো বুঝতে পারবেন।
এইগুলার বডি, এটার হাতার কাপড় ব্যাক পার্টের সাথে দেওয়া আছে। হ্যাঁ, আপনি এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। বডি 56 প্লাস বানাইতে পারবেন, লম্বা 47 পর্যন্ত বানাইতে পারবেন। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস 5500 টাকা না, 5500 টাকা, 5500 টাকা।
2180। জি, এটা 5500। আর ওই যে এক পিস রিটার্ন দেয়
বাট এরপরে এর আগে আপনি আরেকটা জিনিস দেখেন, যেটা হচ্ছে আপনাদের পছন্দের এই ড্রেসটা এক পিস রিটার্ন হয়েছে। আমার পরে ড্রেসটা খালি বের করো। আপনাদের পছন্দের এই ড্রেসটা এক পিস রিটার্ন আসছে। এই কালো ড্রেসটা কেউ যদি নিতে চান, যারা আগে এটাকে অর্ডার করে পান নাই, হায় রে আল্লাহ, এই ব্ল্যাকটা যারা আগে অর্ডার করে পান নাই আপু, দেখেন এই ব্ল্যাক ড্রেসটা, ও মাই গড, এক পিস রিটার্ন আসছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসের কাপড়টা এত বেশি সুন্দর, ইনারের কাপড় সহ এটার বডি 56 প্লাস বানাবেন। যারা এটাকে আগে চায়া পান নাই আপু, যারা এই ড্রেসটাকে আগে চেয়ে পান নাই, এইটার আপনার দোপাট্টা দেখে নেন। এক পিস রিটার্ন পার্সেল থেকে আমি অনলি আপনাকে দেখাই দিলাম। এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, ওয়াও। এইটা যারা আগে চেয়ে আমাদের কাছে পান নাই, আমি যাদেরকে আগে দিতে পারি না এখন নিয়ে নেবেন। সালোয়ারের কাপড় দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ইনারের কাপড়ের ভিতরে সেটিং করা আছে। এটা প্রাইস এটা কত দিছি?
2180।
একদম Discount প্রাইস 3500 টাকা না, এটা 3850 টাকা ড্রেস, 2180 টাকা, 3850 টাকা ড্রেস, 2180 টাকা।
2180 অন্যটা দেবে
আমার পরা ড্রেসটা, এটার কালারগুলো, এটা একদম কেনা প্রাইস, এটা কেনা প্রাইসটা বলো, এন্ড ভিডিও ফিডিও না লাগবে না, এটা কেনা প্রাইসটা খালি বলো। আচ্ছা দাও, নিলে নাও। আমার পরা ড্রেসের কেনা প্রাইস কত? কেনা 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 প্রাইস। এই ইফতার কয়টায় রে? আজকে কয়টায় আজান পড়বে?
11 আমার।
না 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 না, 12-তে মনে হয় আজকে। ধরো ধরো ধরো, আমি 3 মিনিটে 3 সেকেন্ডে 3টা ড্রেস দেখাবো। ধরো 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 ধরো। আচ্ছা, আমার পরা ড্রেসটার কেনা প্রাইসটা কত? কেনা থেকে কম প্রাইস। এটা হচ্ছে, তুমি তাড়াতাড়ি ডাউন করো। আমার পরা ড্রেসটা কেনা থেকে কম প্রাইসে নিবেন।
ঠিক আছে, প্রাইসটা দেওয়া দেবেন।
এটা জাস্ট আমরা একটা ক্লিয়ারেন্স সেলে ছাড়বো এই ড্রেসটার।
রেডি অন
হ্যাঁ, আমার পরা ড্রেসটা একদম কেনা থেকে কম প্রাইসে ছেড়ে দিব। এটা আপনার এক পিস এক পিস করে হবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা একটা দামি কালেকশন, গর্জিয়াস। শুভ, এটার ওড়নাটা ধরে দাও। এইরকম সুন্দর একটা কালেকশন। এইটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, এরকম গ্লসি শিমারি একটা ফ্যাব্রিক। দেখেন পুরোটা আপনি দেখতেই পাচ্ছেন, পুরো ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্স করে এত সুন্দর করে পুরোটা কাজ করা, পুরোটাই এইরকম একটা পার্টি কালেকশন যারা নিতে চান, এই হচ্ছে আপনার এইটার দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার এটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড় সহ না, 4 পিস একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ
পাইছো?
কেউ তো সেন্ড করে না, কারণ
করেন, এটার সাথে এটা লেসটা দাও, লেসটা দাও, লেসটা দাও। এইটা হচ্ছে এই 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 প্যানেলটা থাকবে আপনার ড্রেসের গলার মধ্যে, এই যে এইভাবে লাগানোর জন্য, হ্যাঁ গলার মধ্যে দেওয়ার জন্য এই যে লেসটা যেভাবে গলার মধ্যে বসছে, এই যে দেখেন এইভাবে সেম টু সেম আমারটার মতো করে এইটা হচ্ছে আপনারা ইউজ করবেন।
মানিকের ফোন দে,
এরপর আসেন এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, আপনার জাস্ট ক্রেজি প্রাইসে এটা যা লাগে সেইটাকে নিয়ে নিন।
ওই এক সেকেন্ড দিচ্ছি।
ওয়াও, এইটা দেখেন আপনার ড্রেস, দোপাট্টাটা দাও তাড়াতাড়ি, আজানটা পড়ে যাবে। এই হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ লেসটা দাও, তোমার পায়ের কাছে পড়ছে। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা। এই যে দেখেন এই লেসটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে যাবে, হ্যাঁ এটা দিয়ে গলাটা ডিজাইন করতে হবে।
অনেক ভাই একটা ছবি দিয়েছে কমলা লেবুর দেখেন তো।
এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন, 4 পিস একটা কালেকশন।
এক সেকেন্ডের ভিতরে।
এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। বডি 56 পর্যন্ত বানাইতে পারবেন। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এটার মধ্যে আরো কালার ছিল, সকল কালার সোল্ড আউট। এটা দেখেন ফ্যাব্রিকটা দেখেন, এত সুন্দর একটা ফ্যাব্রিক। এটার দোপাট্টা আমি পরে আছি, সালোয়ার ইনারের কাপড় দাও, আর এটার গলার লেসটা কি করতে দাও। এই যে এই লেসটা হচ্ছে আপনার গলার মধ্যে যাবে। এই যে দেখেন সেম টু সেম আমার মতো এই সুন্দর ড্রেসটা। এটা 5500 টাকার ডিসকাউন্টে আমরা এটাকে 3850 টাকায় দিছি। বাট আজকে আমি বিশ্বাস করেন একদম মানে লস প্রাইস এটাকে ছেড়ে দিব। এটা 5500 টাকার ড্রেসটা ডিসকাউন্টে 3850 টাকায় দিছি। আজকে আমি এটাকে জাস্ট লস প্রাইসে ছেড়ে দিলাম 3200 টাকায়, 3250 টাকায়, 3250 টাকায়, 3250 টাকায়। নিলে নেন, না নিলে আফসোস করেন, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। 3250 টাকায় শেষ শেষ শেষ। ইফতারের পরে লাইভে দেখা হবে। Thank you so much. 6:50-এর দিকে লাইভে আসবো। সবাই ভালো থাকেন। Thank you. আজান পড়বে এখন। Bye bye.